Guys, আমরা সেদ্ধ পিঠে বানাচ্ছি, নারকল দিয়েও বানাই, আমরা চিনি দিয়ে বানাচ্ছি বলে সেদ্ধ পিঠে বলে থাকি আমরা। আঠা, লবণ আর জল দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব।
আঠা মাখানো হয়ে গেলে
ভালো করে গোল করে নিয়ে তার মধ্যে চিনি দিয়ে মুখটা মুড়ে নিতে হবে, না হলে খুলে যাবে।
গামলায় কিছুটা আঠা ছড়িয়ে দিতে হবে, না হলে রুটিগুলো মুড়ে রাখার পর জড়ে যেতে পারে। হালকা হালকা আঠা ছড়িয়ে দেবে আর একটা করে রুটি রাখবে, তারপর আরও আঠা ছড়িয়ে দেবে, আরও রুটি রাখবে, তাহলে রুটিটা জড়াবে না। সবগুলো আঠার মধ্যে চিনি দিয়ে মুখ এঁটে নিয়েছি। এবার আমরা রান্না করে নেব ঝটপট। হাঁড়িতে জল দিয়ে জলটা গরম হয়ে এলে লবণ দিয়ে তারপর আঠা দিয়ে দেবো। আঠাটা হালকা হাতে নেড়ে চেড়ে আঠাটা মিক্স করা হয়ে গেছে, দেখুন কেমন দেখাচ্ছে। গরম হয়ে এলে যখন ফুট ধরবে তারপর পিঠেগুলো সব দিয়ে দিতে হবে।
ফুট চলে এসেছে, এবারটা একটা একটা করে সব পিঠে ছেড়ে দিতে হবে। দেখবে একটু ফাঁকা ফাঁকা করে দিতে হবে, না হলে গায়ে জড়ে গেলে কিন্তু ধরে যাওয়ার ভয় আছে।
কি সুন্দর লাগছে না দেখতে।
চিনি দিয়ে দেবো, আরও একটু নেড়ে নেব। দশ মিনিট মতো জাল দিয়ে নেব, তারপরে হয়ে যাবে আমাদের সেদ্ধ পিঠে।
কি সুন্দর লাগছে না দেখতে।